নতুন বছরের প্রথম দিনের শুরুতেই রাজ্য রাজনীতিতেই অকাল প্রয়াণে কংগ্রেস কর্মীর পাশে দাঁড়ালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, টাউন বড়দোয়ালি। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই কংগ্রেসের একটা বড় ধাক্কা। কংগ্রেস কর্মী অর্থাৎ সুদীপ রায় বর্মনের ঘনিষ্ঠ আমরা বলতে পারি একতা, অর্থাৎ টাউন বড়দোয়ালি প্রাক্তন কংগ্রেসের বিধায়কের ঘনিষ্ঠ প্রশান্ত সাহা তার পরিবারের পাশে দাঁড়িয়ে কংগ্রেসের প্রতিনিধি দল হিসেবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব যান এবং তার পরিবারের সঙ্গে বেশ আধ ঘন্টা কথা বলেন। তারপরেও সাংবাদিক সম্মেলনে করে পুরো বিষয়টি জানিয়ে দিয়েছেন, তার কর্মী, তার সহ যোদ্ধাকে হারিয়ে কার্যত রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা থমথমে পরিবেশ। বাস্তবে এই চিত্রটা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদন নিয়ে তুলে ধরছি। রাজ্য রাজনীতির বিষয়টা একটা গুরুত্বপূর্ণ। কত মানুষ আসছে, কত মানুষ যাচ্ছে, এটাই হচ্ছে পৃথিবীর একদম শেষ কথা। যখন 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই প্রশান্ত সাহাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব বুথ লেভেলে দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত সেই কথা দিয়ে কথা রেখেও তিনি প্রাণে বাঁচলেন না। তার মৃত্যুতে তার পরিবার আত্মহারা এবং গোটা কংগ্রেস রাজনৈতিক দলের একটা বড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে এবার আসবো একটু বিস্তারিত রিপোর্টে। ত্রিপুরা রাজ্যের গুরুত্বপূর্ণ একের পর এক যখন নেতৃত্বদের অভাব হয়, সেটা তার সহযোদ্ধারা প্রশান্ত সাহা কখনো সুদীপ রায় বর্মনের সঙ্গে পরামর্শ নিতেন, আবার কখনো টাউন বড়দোয়ালির কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, বর্তমানে তিনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্ব নিয়ে একটা পথ চলা শুরু করে দিয়েছিল। এমনটাই যখন খবরের আবহাওয়া যখন আমরা পাই, কংগ্রেসের পার্টি অফিস অর্থাৎ তাকে নিয়ে আসা হয়, তার দেহে ফুলমালা দিয়ে সংবর্ধনা এবং তাকে শেষ শ্রদ্ধাও জানানো হয়।
ত্রিপুরার স্বাভাবিক যখন গণতন্ত্র নিয়ে যখন চিৎকার হয়ে ওঠে, তখন তিনি প্রতিবাদ করেছিলেন। কিন্তু আমরা কিছু ভায়োলেশনের কারণে কিন্তু আমরা ফুটেজগুলো দেখাচ্ছি না। সিম্পলভাবে আমরা বলে দিচ্ছি, রাজনৈতিক সমীকরণের মানচিত্র আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, এটা একটু ভবিষ্যৎবাণী বলবে। হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা একটা স্বাভাবিকভাবে দেখা যেতে পারে, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র কোন পথে এগিয়ে যাবে, এটা এখন দেখার বিষয়। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন একেবারে ধৈর্য সহকারে, সামনে লোকসভা নির্বাচন আর মাত্র 72 দিনের মাথায়। ত্রিপুরাতে স্বাভাবিকভাবে যখন এআইসিসির দায়িত্ব পেয়ে, অর্থাৎ সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা তার সহযোদ্ধা কর্মীদেরকে হারিয়ে, কংগ্রেস সমর্থককে হারিয়ে একটা রাজনৈতিক মহলে চিন্তার ভাঁজ তো রয়েছে, স্বাভাবিকভাবে বলা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন একেবারে জোরালো। রাজনৈতিক সমীকরণের মানচিত্র বা ইতিহাস কোন পথে এগাচ্ছে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। বাস্তবে আগামী দিন কোন পথ চলা শুরু হবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। কিন্তু শেষমেশ আর প্রশান্ত সাহার তিনি প্রাণে আর ফিরে এলেন না। 2024-এ যে লোকসভা নির্বাচন, এই গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখেই ত্রিপুরার যখন গণতন্ত্র বিজেপির বিরুদ্ধে অভিযোগ ওঠে, তখন টাউন বড়দোয়ালি থেকে একেবারে কার্যত ত্রিপুরা গোটা শহরটাই একেবারে তখন তলানির নিচে যখন প্রশান্ত সাহা তিনি প্রতিবাদ প্রতিরোধ গড়ে সক্ষম হয়েছিলেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে আগামী দিন যে লোকসভা নির্বাচন, এবার তো দিনক্ষণ জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করবেন, ঘোষণা করে দেবেন। কেননা ঘোষণা করার আগেই একটা প্রস্তুত নিতে হবে বিরোধী রাজনৈতিক দল বা শাসক বিরোধী প্রত্যেক, তাকে বলানো হয়, এক কথায় আমরা বলবো যে সর্বদলীয় বৈঠক। সর্বদলীয় বৈঠকে প্রত্যেক রাজ্যের প্রতিনিধিকে ডাকানো হয় যে কখন ভোটটা করবে, সেই সময়সীমাটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের অধীনে তাদেরকে ডাকানো হয়। স্বাভাবিকভাবে আমরা দুটো পার্ট 1 পার্ট 2 করে আমরা প্রতিক্রিয়াটি তুলে ধরলাম। বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি কম, সেটাই এখন দেখার বিষয়। সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহাদের আগামী দিন প্রজন্মে কংগ্রেসের ভবিষ্যৎ কী হতে পারে, আর এই নিয়ে পর্যবেক্ষকভাবে গোপনীয় আলাপ আলোচনার মধ্য দিয়ে একেবারে সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরালের পথ এগাচ্ছে দুই হেভিওয়েট কংগ্রেস নেতা। কেননা উত্তর পূর্বের রাজ্যে লোকসভা আসনের সংখ্যা দুটি। শেষ পর্যন্ত রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এটাও একটা স্বাভাবিকভাবে দেখা যেতে পারে। এবার ত্রিপুরা রাজ্যের জনগণের দুটি প্রশ্ন, এক সময়ে বিরোধী ভোট ভাগাভাগি আর দ্বিতীয় সময়ে কাটাকাটি, তৃতীয় সময়ে বলছে ক্ষমতায় আসার কারণ বিজেপি, চতুর্থ কারণ হচ্ছে বিজেপিকে লোকসভা ভোটে হারানো মুশকিল আছে, কেননা তারা স্ট্রং। পঞ্চম কারণ আছে জনজাতি ভোটারদের দুটি ভাগ হতে পারে, একটা বিজেপির দিকে আর একটা মোথার দিকে। বাদবাকি বাম কংগ্রেস তারা কি এবার তারা কিছুটা পরিমাণ পাবে, হালকা পরিমাণ। বোঝা গেল আমরা কোন বিষয়টা নিয়ে দর্শক বন্ধুদের সঙ্গে দ্বিধারিত সময় আলাপ আলোচনা করলাম। কিন্তু হ্যাঁ, এবার আপনাকে বুঝতেই হবে, জনজাতি ভোটাররা আলাদা রাজ্য ভাগের জন্য একটা প্রতিশ্রুতি চাইছিল বিজেপি জোট সরকারের কাছে। সেটাই যদি তাই হয়ে যায় তাহলে আখেরে কিন্তু বিজেপির আরও একটা ফলাফলের দ্বিগুণ হতে পারে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়। সেটাও একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হচ্ছে শাসক বিরোধী প্রত্যেক দলকে। এটা এখন দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সাংবাদিক সম্মেলনে সুদীপ রায় বর্মন।